আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর সব প্রিমিয়াম কোয়ালিটির ফুলদানি কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সব ইম্পোর্টেড, বাহিরের দেশ থেকে আনা। তো এই ফুলদানিগুলোর কালেকশন কোথা থেকে দেখাচ্ছি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে Adnan gift house. Adnan gift হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এখানে দেখিয়ে দিচ্ছি। এটা ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, এটা হচ্ছে দুইশো চুরানব্বই নম্বর শপ, আদনান গিফট হাউস। তো আমরা দেরি না করে আমরা ফুলদানি কালেকশন গুলো দেখাই। আমাদের সাথে আছে রায়হান ভাইয়া। রায়হান ভাইয়ের কালেকশন গুলো দেখো। ভাইয়া দেখাও।
এগুলো আপনার সম্পূর্ণ সিরামিক্সের হ্যান্ডমেড।
হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনার ওয়াশেবল, কখনো আপনার প্রিন্ট নষ্ট হবে না, আপনার লাইফ গ্যারান্টি প্রিন্ট, ভাঙা না পর্যন্ত কিছুই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলো এটা আপনার সিঙ্গেল পিস আঠারোশো টাকা।
আচ্ছা,
এটা এটা আপনার তিনটার সেট হয় তিন ডিজাইনে, অনেকে সেট নিলে সেটও নিতে পারে। এটা আঠারোশো টাকা পিস।
এটা কত পিস? পার পিস যেটাই নেন, এটা এটা এটা।
হ্যাঁ, যেটা নেবেন আঠারোশো এখান থেকে।
আচ্ছা, উপরে স্পাইরাল গুলো কত?
ওইগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কত ফুলের?
হ্যাঁ, তিনটা কালার ফুলের। এটা পনেরোশো, এই সাইজটা হলো আপনার আঠারোশো, আর বড় আছে বাইশশো। তিনটা সাইজ, ওই বড়টা বাইশশো।
এটা কোনটা বাইশশো? আচ্ছা, ওটা হচ্ছে বাইশশো।
হ্যাঁ, পনেরোশো, আঠারোশো, বাইশশো, এটা তিনটা সাইজ।
আচ্ছা, এইগুলো এগুলো কত?
আর এটা দুই হাজার, পঁচিশশো, তিন হাজার,
দুই হাজার, পঁচিশশো, তিন হাজার।
তিন হাজার, জি পনেরোশো, এগুলো
এগুলো কত করে? এগুলো হচ্ছে পনেরোশো। এই দুইটা পনেরোশো।
পনেরোশো, পনেরোশো পিস।
আর ওটা কত?
এটা আপনার তার কিসে ষোলোশো টাকা, একশো টাকা পিস।
ষোলোশো টাকা, একশো টাকা বেশি আর কি। আচ্ছা, এই চেরাক গুলো কত করে?
চারাক এগুলো আপনার বড় সাইজটা দুই হাজার টাকা পিস রাখা যাবে।
আচ্ছা, আর ফুলদানি গুলো একটু সিরিয়ালের দাম বলে যাও।
এগুলো আপনার বারোশো টাকা পিস, বারোশো, জি।
এটা হচ্ছে বারোশো, বারোশো পিস। আচ্ছা, এরপরে পার্পলটা, এটা মেটালিক।
পার্পেল মেটাল, সম্পূর্ণ মেটালের, এগুলো আঠারোশো টাকা পার পিস, যেটা নেবে আঠারোশো টাকা।
আচ্ছা, এগুলো আঠারোশো টাকা পার পিস। আর সাদা কালার ফুলদানিটার দাম কত?
এটা আটশো টাকা, আটশো।
এটা আটশো।
আর এগুলো আপনার সব বারোশো করে, যেখানে এখান থেকে যেটা নেবেন বারোশো টাকা পিস, জি।
স্কাইটা, এগুলো যে চারটা আছে এগুলো বারোশো করে পার পিস। আচ্ছা, আমি তাহলে এখন এখান থেকে কালেকশন গুলো দেখাই।
এটা আছে আপনার একটু ইউনিক সেঞ্চুরি পাতার ভিতরে আর কি।
আচ্ছা,
এগুলো আপনার আঠারোশো টাকা পার পিস।
হুম,
গোল্ডেনটাও সেম প্রাইস, ব্ল্যাকটাও সেম প্রাইস, আঠারোশো টাকা পিস।
আচ্ছা আঠারোশো। আচ্ছা, এরপরে এটা, আচ্ছা দুই হাজার টাকা।
হোয়াইট এটা পনেরোশো টাকা, এর বড় একটা আছে দুই হাজার টাকা। অনেকে আর কি দুইটা সেট করে নেয় জোড়া, বড় ছোট মিলে, ওই যে দুইটা নিলে পঁয়ত্রিশশো টাকা আসবে, কালার দুইটা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
আর এটা নিলে রাখা যাবে আপনার টার্কিশের, এটা নিলে বাইশশো রাখা যাবে, জি।
বাইশশো। এরপরে
আর উপরে এগুলো পনেরোশো টাকা পিস। এটা আপনার সেট নিলে চার হাজার পাঁচশো টাকা পড়বে তিন পিসের সেট। এটার ব্লু কালার আছে, এটা তিন পিসের কালার ব্লু হবে এটা।
আচ্ছা। আচ্ছা, এরপরে
আর এগুলো ষোলোশো টাকা পিস কলসগুলো মার্বেলের, এগুলো আপনার দুই হাজার টাকা পিস এগুলা।
আচ্ছা, হুম, এরপরে হুম,
এটা পনেরোশো, আঠারোশো। গোল্ডেন ওই যেটা আপনার রাখা যাবে পঁচিশশো টাকা।
আচ্ছা,
আর মেটালের এই সাইজটা দুই হাজার, পঁচিশশো, দুইটা ডিজাইন, পিছনেরটাও সেম প্রাইস দুই হাজার পঁচিশশো।
আর এগুলো বড় সাইজ, বড় সাইজ গুলো দুই হাজার টাকা পিস রাখা যাবে। এখান থেকে যেইটা নিবে দুই হাজার টাকা পিস।
আচ্ছা, আমরা উপরে কিছু কালেকশন দেখতে পাচ্ছি ফ্লাওয়ার বাসের, ওগুলো কত করে ভাইয়া?
জি,
কাঁচের যেগুলো এই সাইডে?
কাচের ওইগুলো ওইগুলো আপনার রাশিয়ান ক্রিস্টাল, ওইগুলো এখন খুব রেয়ার প্রোডাক্ট, মার্কেটে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে দুই পিসই আছে। ওইগুলো আপনি রেট সাত হাজার সাড়ে সাত হাজার এরকম, কিন্তু আমি নিলে আপনি পাঁচ হাজার দুইশো করে রাখবো পার পিস, পার পিস পাঁচ হাজার দুইশো।
পার পিস পাঁচ হাজার দুইশো, মানে দশ হাজার চারশো টাকা।
জি, জোড়া নিলে দশ হাজার চারশো টাকা আসবে জোড়া, দুইটা নিলে।
দশ হাজার তো চারশো ডিসকাউন্ট করে দিয়ে দুইটা নিলে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এগুলো দেখাচ্ছি,
আর এই যে এগুলো রাখা যাবে তিন হাজার টাকা পিস এগুলা।
এই এইটা একটা দুইটা তিনটা তিন হাজার।
হ্যাঁ, যেটা নেবে এখান থেকে তিন হাজার।
আর এই যে কলসের মতো যেটা পঁচিশশো, দুইটা পাঁচ হাজার।
এটা পঁচিশশো টাকা পিস, পাঁচ হাজার জোড়া।
আচ্ছা, এরপরে দুইটা ক্রিস্টালের যেগুলো দেখাচ্ছি।
বাইশ, এটা লম্বাটা বাইশশো টাকা আর গোলটা দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে এগুলো দেখাচ্ছি, ব্ল্যাক গুলো হচ্ছে পনেরোশো, পনেরোশো।
ব্ল্যাক গুলো পনেরোশো করে, ব্ল্যাক পনেরোশো, আর হোয়াইটটাও সেম প্রাইস পনেরোশো।
হোয়াইটটা কত করে? পনেরোশো, পনেরোশো, তিন হাজার।
জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি একটু রয়্যাল টাইপ ভিনটেজ ফ্লাওয়ার ভাস।
এগুলো আপনার হইলো, জি জি, এগুলো আপনার রাখা যাবে পার পিস বাইশশো করে, ফাইবারের সম্পূর্ণ।
আচ্ছা, এরপরে এগুলো দেখাচ্ছি।
ওইটা ওইটা ছোট সাইজটা এক হাজার টাকা, এর বড়টা পনেরোশো।
আচ্ছা, ছোট সাইজ স্পাইরাল, ছোটগুলো এক হাজার।
হ্যাঁ, বড় সাইজটা পনেরোশো, ছোট সাইজটা এক হাজার।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর এগুলো দেখানো হয়েছে তো না?
হ্যাঁ, এগুলো
আচ্ছা, তো আমাদের এখানে কিন্তু আরো কালেকশন আছে ভাই, আমরা এটা একটু দেখাই রাখেন। এটা এই যেটা ব্লুটা,
এটা আপনার তিনটার সেট, এটা পনেরোশো টাকা তিন পিস সেট।
হ্যাঁ, তিনটা সেটের দাম কত আসবে? পনেরোশো টাকা, তিন পিসের সেট।
হ্যাঁ, এগুলো কালার আছে চারটা, হোয়াইট, ব্লু, গ্রিন, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত?
এটা আপনার সম্পূর্ণ মেটালের, এগুলা পনেরোশো টাকা পিস পিস।
পনেরোশো টাকা পিস। আমরা এরপরে দেখাবো এগুলো কত করে?
এগুলো বারোশো টাকা পিস। জি, ছোট আছে এক হাজার টাকা পিস।
বারোশো টাকা পিস, এক হাজার টাকা পিস।
জি,
আচ্ছা, আমাদের ফ্লাওয়ার বাসের যে সিরিজটা ছিল আলহামদুলিল্লাহ আমাদের শেষ। আমাদের কিন্তু দুইটা শপে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। রাহানেশিয়া গিফট হাউস থেকে নিতে পারবেন, আপনার শোপিস এখান থেকে গিফট হাউস এখান থেকেও নিতে পারবেন। এই এইটা সেটটা কত?
পনেরোশো।
পনেরোশো। এগুলো কত করে আমরা একটু জানি।
এগুলো আপনার বড় সাইজটা তিন হাজার, ভিতরে ছোটটা আপনার হলে রাখা যাবে পনেরোশো, ছোট সাইজটা।
আর ছোটটা ভিতরে কি পনেরোশো, উপরটা হচ্ছে তিন হাজার।
জি হ্যাঁ হ্যাঁ, খাবার টাবার ডেকোরেশন করার জন্য আর কি।
এটা খাবার টাবার সার্ভের জন্য না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
আর এটা আপনার রাখা যাবে পঁচিশশো, তিন হাজার, পঁচিশশো, পনেরোশো।
আচ্ছা পঁচিশশো, পনেরোশো। আর এটা এগুলো বুফেতে দেখি কিন্তু খুব সুন্দর করে খাবার সার্ভ করে রাখে।
এটা আপনার বড় সাইজ, সুন্দর করে। হ্যাঁ, এটা তিনটা সাইজ, এটা সবচেয়ে বড় সাইজটা, এটা বড় সাইজটা দুই হাজার, দুই হাজার, আঠারোশো, পনেরোশো, তিনটা সাইজ।
আচ্ছা, বড় মেজো ছোট। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এই কালেকশন গুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসবেন রায়হানের সেই গিফট হাউস। এই বাসটা কত ভাইয়া?
এটা বারোশো টাকা, এটাও বারোশো, ফুল সহটা এক হাজার।
বারোশো টাকা। আর এগুলা এটা ফুল সহটা কত? আচ্ছা, তো আমরা কিন্তু এখানে আপনাদেরকে অনেক অনেক কালেকশন, এই জগগুলো একটু বলে দিই,
এগুলো সম্পূর্ণ মেটালের, এগুলো যে এখান থেকে যেটা নেবেন বারোশো টাকা পিস পিস।
বারোশো টাকা পিস। আচ্ছা, আমরা এই এইটা একটু দেখাই যে চাইনিজ চাইনিজ যে ইগুলা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা, হ্যাঁ এগুলো আপনার ঢাকনা সহ
এগুলোতে কিন্তু আপনার লবণ, চিনি, আচার এগুলো সবকিছু কিন্তু রাখতে পারবেন। এগুলো খুব সুন্দর সংরক্ষণের জন্য।
রাখতে পারবেন।
আপনারা চায়না ভিডিও গুলাতে দেখবেন এগুলোতে কিন্তু ওরা আচার টাচার জমায় রাখে, বা তেলে যে সব ফল টল যেমন জলপাই টলপাই এগুলো আচার টাচার করে।
আচ্ছা, হুম।
আচ্ছা, তো দাম কত আসবে?
এগুলো আপনার দুই হাজার টাকা পিস আসবে, দুই হাজার টাকা পিস, হ্যাঁ অরিজিনাল চাইনিজ।
দুই হাজার টাকা পিস আসবে না? এই সমস্ত অথেন্টিক জিনিসগুলো কিন্তু আপনারা আদনান গিফট হাউসে পাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুইশো চুরানব্বই, আদনান গিফট হাউস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।